মা, মাছগুলো কেমন হয়েছে?
হুম বল। মাছগুলো ভালো হয়েছে, মোটা মোটা দেশি কই।
মোটা মোটা। আচ্ছা আচ্ছা, তা দেখুন বন্ধুরা, একদম পিওর দেশি কই, আমাদের গ্রাম বাংলার কই। কিন্তু সত্যি এটা আমি পুকুর থেকে ধরি নাই, আর মানে অ্যাকচুয়ালি বলতে গেলে আমি বাজার থেকে নিয়ে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, সত্যি মাছগুলো একদম পিওর, একদম জ্যান্ত মাছ, দু একটা একটু আপ ডাউন করছে। যাই হোক মাছটা, মা মাছ নিয়ে আজকে তুমি কি করবে বলো?
বল। দেখো তুমি কি বানাবে।
কই মাছ তো,
হুম
তাহলে এক কাজ করো,
বল।
কই মাছ কই মাছ কই মাছ কই মাছ কই তেল করে দাও।
কই তেল হয়ে যাক।
হুম, তেল কই কই তেল,
হুম
কই তেল তেল কই করে দিও। হ্যাঁ, আর চুটিয়ে ভাত খাবো আজকে আমি
হ্যাঁ করে দাও, চেটে পুটে খেয়ে নেবে।
একদম।
তাই হয়ে যাক।
হুম, আর হ্যাঁ সত্যি বন্ধুরা কি বলবো, এই দেখুন কচুটা, এই কচুটা আমি ফার্স্ট টাইম খাবো, কিন্তু আপনারা দেখেছেন অবশ্যই, না দেখার কিছু নয়। কিন্তু এক দিদি নদী থেকে এই কচু নিয়ে এসছে, নিয়ে ওনার বাড়ি থেকে আমি এই কচুটা নিয়ে এসেছি। আর দিদি আমাকে বললো, ভাই এই কচুটা নিয়ে যাও, তুমি খাও, তুমি তো অনেক কচু খেয়েছো, এই কচু বা খেয়ে দেখো কেমন লাগে। আর দিদিকে আমি জিজ্ঞেস করলাম, দিদি কচু যদি গলা চলকায় তাহলে কিন্তু মুশকিল। আমি বললাম, মানে দিদি আমাকে বললো যে না ভাই, এই কচু নিঃসন্দেহে আরামে খেতে পারবে, একদম মাছের মাথা মাথা দিয়ে কিংবা যে কোনো এমনিও সিম্পলি খেতে পারবে, কোনো সমস্যা নেই। দেখুন কচুটা কত সুন্দর হয়েছে। আর সত্যিকারে এই কচু, তবে হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপিতে আমি এই কচুকে খাবো না, এই কচু আপনার জন্য নেক্সট ভিডিও থাকছে। আর নেক্সট ভিডিও এই কচু নিয়ে আমি কী রেসিপি করবো, কীরকমভাবে খাবো, কীরকমভাবে বানাবো, অবশ্যই আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাবো অবশ্যই। তার কচুটাকে দেখুন বন্ধুরা, সুন্দর কই মাছ একদম আসনকে ছাড়িয়ে নেবো, কেটে নেবো। তা সত্যি একদম পুকুরের মাছ, দেশি, হুম দেশি কই, এই স্বাদই হবে আলাদা। তারপর আবার কই তেল, তেল কই।
শুকনো লঙ্কা, গোটা জিরে, রসুন, আদা, পেঁয়াজ এগুলো আমি সুন্দর করে শিলে বেটে নেব।
তো মাছগুলোকে আমি সুন্দর কেটে নিয়েছি। এবার তেল কই করার জন্য সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি। একবার দেখে নাও কী কী নিয়েছি। এখানে নিয়েছি লবণ, পরিণত হলুদ, আদা রসুন পেস্ট, পেঁয়াজ। এখানে নিয়েছি জিরে বাটা আর শুকনো লঙ্কা, আর সঙ্গে তেল আছে। আর মাছগুলো দেখুন কত সুন্দর কেটে নিয়েছি, একদম ফ্রেশভাবে। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেবো। আর ওইদিকে মা আগুন জ্বালিয়ে দিয়েছে। প্রথমে দেবো লবণ, এবার দেবো হলুদ, এবার দেবো শুকনো লঙ্কা আর জিরে বাটা, তারপরে দেবো আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করা। এবার মাছটাকে সুন্দর ম্যারিনেট করে নেবো। অনেকে এর মধ্যে টমেটো পেস্ট কিংবা টমেটো কুচিয়ে দিতে পারেন, কিন্তু আমি টমেটো দিচ্ছি না। তা মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে নেবো। মা তুমি কড়া চাপিয়ে দাও।
এই তো আমি কড়াই চাপিয়ে দিলাম।
মাছগুলোকে সুন্দর ম্যারিনেট করে নিয়েছি। সবার শেষে এখন দেবো সর্ষের তেল।
তেল কই বানাবো তার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তা কড়াইয়ে মা তেল দিয়ে দিয়েছে, আর তেল গরম হয়ে গেছে। এখন কই মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ সুন্দরভাবে আস্তে আস্তে করে আমি পাল্টি করে নেবো। আর বন্ধুরা আপনারা ঠিক এরকমভাবে করবেন, খুব সুন্দরভাবে আলোক করে হালকা হালকাভাবে মাছগুলো উল্টে দেবেন। মাছগুলোকে সুন্দর লাল লাল ভেজে নিয়েছি। এখন দেবো গ্রেভি, যে মশলাটা আমি বানিয়েছিলাম মাছের সঙ্গে সেই মশলা আমি দিয়ে দেবো। একটু কাছে এসে দেখে নাও যে কত সুন্দর হয়েছে মাছগুলো লাল লাল ভাজা। মাছগুলোকে আমি একটু কড়া ভাজাই করেছি, কারণ মাছ থেকে বেশিক্ষণ ফোটাবো না। আর আপনারা হয়তো অল্প একটু জল দিয়ে ঝোল বানিয়ে নেবো।
তা সত্যি মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন, আর সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা নিয়ে আর কি হবে।
সুন্দর হয়ে গেছে কৈ তেল, এবার নামিয়ে দেব।
তাহলে আমাদের কৈ তেল আর তেল কই রেডি।
হুম
আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো একদম তলকাইটা একদম পুরো ড্রাই ড্রাই হবে। দেখেন একদম মাছের থেকেও তেল ছেড়েছে, আর তেল তো আছেই, তেল কই মানে তেল। তা সত্যি কালকে আমি ফুলের কিছু চারা নিয়ে এসেছি, তা ফুলের চারাটাকে রোপণ করব। তা এখন বর্তমানে একটু মাটি দিয়ে রেখে দিই, একটু পরে আমি রোপণ করব এইগুলোকে। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, এখানে বিভিন্ন কালারের ফুল আছে। সত্যি ফুল হলো সূর্যের আর এক অংশ, আর সকালে সূর্য রশ্মি দেখতে ভালো লাগে, তেমনি সকালে ফোটানো ফুল দেখতে খুব সুন্দর, খুব ভালো লাগে। তাই আমি ফুলের চারাগুলোকে নিয়ে এসেছি, এগুলোকে আমি রোপণ করে নেবো। এখন বর্তমানে জল দিয়ে রাখি। এই দেখুন বন্ধুরা নিয়ে এসেছি, এগুলোকে একটু জল দিয়ে দিই, একটু পরে আমি রোপণ করব। আর সত্যি ফুল ফুল মানে মানে নিজের মানে কি সকালবেলায় ফুল দেখলে নিজের মনটাই মানে ফ্রেশ হয়ে যায়, একদম কম্পিউটারে যেমন রিফ্রেশ করা হয় সেরকম রিফ্রেশ হয়ে যায় মনটা, একদম পুরো গার্ডেন গার্ডেন হয়ে যায়। আর চলুন তোমা আমাদের তেল কই রেডি, তো দাও দেরি না করে ফটাফট দিয়ে দাও।
হুম বল। হ্যাঁ এই তো।
একটা ঝোল দাও। চলো আমি শুরু করে দিচ্ছি, তুমি এবার তোমার মন মনের মতো নিয়ে নাও, আর দিদির জন্য কিন্তু রেখে দিও। তেল কই সত্যি, আর তেল কই একটু ড্রাই না হলে ভাল লাগবে না খেতে, না কাঁচা থাকবে না একটু বেশি ভাজাও হবে। কিন্তু হ্যাঁ আজকে আমি মাছটা একটু ভেজে ভেজে বেশি ভেজে নিয়েছি আজকে। তা শুরু করি তেল কই। হুম।
হ্যাঁ, কাঁচা লঙ্কা, হুম, কাঁচা পেঁয়াজ, হুম, অসাধারণ মানে স্বাদ। অ্যাকচুয়ালি আপনারা বাড়িতে এরকমভাবে ট্রাই করতে পারবেন একদম নিঃসন্দেহে। যদি স্বাদ না হয় তাহলে কমেন্টে আমাকে গাল দেবেন নিশ্চয়ই পরে। এই দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে। হুম, এই দিয়েই ভাত খাওয়া যাবে, আর কই আর লাগবে না সত্যি। হুম, খাও।
খাচ্ছি তো। সত্যি বাবু,
হুম
সেই রান্না হয়েছে, অসাধারণ, একেবারে
<laughs>
হেভি টেস্ট।
হুম, স্বাদ কিন্তু সেরকম হয়েছে বলো।
তার জন্য আজকে চেটে পুটে সব খেয়ে নিলি না।
হ্যাঁ, আর থালা ক্লিয়ার। তা অবশ্যই কই তেল খুব ভালো স্বাদ হয়েছে, আর আপনারা অবশ্যই একবারের বাদে ট্রাই করবেন। আর ভিডিওটা বেশি বড় করছে না, আজকের ভিডিও কেমন লাগলো কই তেল অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর দেখা যাচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে।